আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকে ওয়ালটন প্লাজার পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে এসি, আপনার বাসায় তো পুরনো এসি আছে নিশ্চয়ই, পুরনো এসি চেঞ্জ করে ফেলতে চাচ্ছেন, এখন কোথায় বিক্রি করবেন সেটা বুঝছেন না, বাহিরে যাচ্ছেন তাহলে তারা ঠিক মতো দাম দিচ্ছে না, আপনি কোথাও বিক্রি করতে পারছেন না। ওয়ালটন যেটা করতেছে সেটা হচ্ছে আপনার বাসায় যে পুরনো এসি আছে সেটা ফেলে দিয়ে আমাদেরকে দিয়ে দিয়ে নতুন এসি নিয়ে নিতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এই যে এখানে দেখা যাচ্ছে ওয়ালটন এয়ার কন্ডিশনারে এক্সচেঞ্জে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। হুম, আপনার বাসায় ধরেন কোনো এসি আছে যেটা নষ্ট হয়ে গেছে, চলতেছে না, একদম ফেলে দিবেন, এই ধরনের এসিটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিভাবে হয় আমি আপনাকে একটু দেখাতে চাই। ধরেন আমাদের একটা এসি, এটার কথা যদি বলি, এটা দুই টনের একটা এসি, হ্যাঁ, এটা এটার প্রাইস আছে পঁচানব্বই হাজার নয়শো নব্বই। তাহলে দেখেন আমি ক্যালকুলেটরে হিসাব করে দেই, এটার প্রাইস পঁচানব্বই হাজার নয়শো নব্বই মাইনাস আপনি আপনার বাসায় যে এসিটা আছে ওই এসিটা আমাদেরকে দিয়ে দিবেন আর আমাদের এই এসিটা নেবেন, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা একাত্তর হাজার নয়শো বিরানব্বই টাকাতেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তাহলে কত দাম হলো আপনারটা আমরা হিসাব করি, পঁচানব্বই হাজার নয়শো নব্বই গুণন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তেইশ হাজার নয়শো সাতানব্বই, অলমোস্ট চব্বিশ হাজার টাকা আপনি আপনার পুরনো এসিটার দাম পেয়ে যাচ্ছেন। বিষয়টা এরকম যে আপনার বাসায় যে এসিটা আছে এটা একদমই চলে না, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, কোনো সমস্যা নাই, শুধু ইনডোর আর আউটডোর এই দুইটা জিনিস থাকলেই কিন্তু আপনি আপনার এসি দিয়ে আমাদের নতুন এসিতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। সেই সাথে আমি বলে রাখি, যে কোনো এসি হোক Walton, my one, Vision, Gree, Midea, যে কোনো এসি আপনার বাসায় আছে কিংবা নষ্ট হয়ে গেছে, ফেলে দিচ্ছেন, ভেঙে ফেলছেন, ভাঙড়ির কাছে দিয়ে দিবেন, যেটা দাম পাবেন মাত্র পাঁচ হাজার, সেই এসিটা আমাদেরকে দিয়ে আপনি কিন্তু নিয়ে নিতে পারেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর দেরি কেন, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, আপনার বাসার পাশে যে ওয়ালটন প্লাজা আছে সেই ওয়ালটন প্লাজায়, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।